এক জেলে প্রতিদিন ভোরে জাল নিয়ে নদীতে যান, কিন্তু মাছ ধরা তো দূরের কথা, জালে উঠে আসে শুধু কাঠি আর আবর্জনা। ঘরে ফাঁকা হাঁড়ি, ক্ষুধায় কাঁদছে তিনটি কন্যা, মহাজনের ঋণের চাপ, গ্রামবাসীর কটু কথা আর নিজের অসহায় কান্না, সব মিলে জীবন হয়ে উঠেছে দুঃস্বপ্নের মতো। এমন অবস্থায় জেলে হাসিম ভেঙে পড়েনি। সে জানত রিজিক নদীর হাতে নয়, মানুষের হাতেও নয়, রিজিক শুধু আল্লাহর হাতে। আর যখন সে পুরোপুরি ভরসা করলো আল্লাহর উপর, তখন ঘটল এমন এক ঘটনা যা তার জীবন বদলে দিল। বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম। গ্রামের পাশ ঘেঁষে বয়ে গেছে এক বিশাল নদী। বর্ষার মৌসুমে নদী ফুলে ফেঁপে ওঠে, আর শুষ্ক মৌসুমে জলের স্রোত কিছুটা কমে যায়। এই নদীকে ঘিরেই গড়ে উঠেছে গ্রামের মানুষের জীবন ও জীবিকা। নদীপাড়ের মাটির ঘরে বাস করেন হাসেম। বয়স চল্লিশের কোটায় হলেও দরিদ্র আর ক্লান্তির ছাপ মুখে এমনভাবে আঁকা যে তাকে দেখে অনেকেই ভাবে বয়স যেন ষাটের কাছাকাছি। তার পেশা জেলেপনা, নদীতে জাল ফেলে মাছ ধরা আর সেই মাছ বিক্রি করেই চলে তার সংসার। কিন্তু সংসার মানেই কেবল নিজের খাওয়া পড়া নয়। হাসেমের আছে তিনটি কন্যা। স্ত্রী মারা গেছেন অনেক বছর আগে। বড় মেয়ে জয়নবের বয়স তেরো, সে বাবার মতো গম্ভীর আর দায়িত্বশীল। মাঝের মেয়ে সাবিহা, বয়স দশ, তার মুখে সবসময় হাসি খেলে বেড়ায়, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে থাকে ক্ষুধা আর কষ্ট। ছোট মেয়ে আসমা, বয়স মাত্র সাত, সে এখনও সরল, শিশুসুলভ, বাবাকে আঁকড়ে ধরে বাঁচে। ভোর হওয়ার আগেই হাসেম উঠে পড়ে। এক কাপ ভাতের মার বা পানি খেয়ে কাঁধে জাল নিয়ে বের হয়। নদীর বাতাসে ভিজে থাকা জাল যেন তার শরীরেরই অংশ হয়ে গেছে। আজ কিছু একটা হবেই মনে মনে বলে নদীর দিকে এগোই হাসেম। কিন্তু নদী যেন হাসেমের সাথেই অভিমান করেছে। জাল ফেললে মাছ আসে না, বরং উঠে আসে ভাঙা বাঁশ, কাঠা, পলিথিন, কখনো স্রোতের টানে ভেসে আসা গাছের ডাল। নদীর বুক থেকে এসব আবর্জনা টেনে আনার সময় তার বুকটা ফেটে যায়। কখনো আশেপাশে অন্য জেলেদের নৌকায় মাছের ঝাঁক দেখা যায়। তারা হাসতে হাসতে জাল টেনে আনে। মাছের লাফালাফিতে তাদের নৌকা ভারী হয়ে ওঠে। সেই দৃশ্য দেখে হাসেমের চোখে পানি চলে আসে। নিজের ভাগ্যকে দোষ দিতে চায় না, কিন্তু মনে অজান্তেই কষ্ট জমে ওঠে। বেলা শেষে যখন হাসেম খালি হাতে ঘরে ফেরে, তখন কন্যারা দরজায় দাঁড়িয়ে থাকে। আসমা ছুটে গিয়ে বাবার কাঁধে ঝুলে পড়ে, বলে, আব্বা, আজ কি মাছ ধরেছেন? হাসেম একটু থেমে জালের ভিতরে তাকায়। সেখানে কিছু শৈবাল আর শুকনো বাঁশের কাঁটা। মিথ্যা হাসি দিয়ে বলে, না মা, আজ নদীর মাছ লুকিয়েছে, কাল আমরা আবার চেষ্টা করব। জয়নাব বাবার মুখের ভেতরের হতাশা বুঝতে পারে, কিন্তু কিছু বলে না। সাবিহা চুপচাপ ঘরের ভেতরে গিয়ে মাটির হাঁড়িতে ভাত চড়ে দেয়, কিন্তু ভাতের সাথে দেওয়ার মতো কোনো তরকারি নেই, কেবল লবণ আর কাঁচামরিচ তিন বোন মেখে খায়। বাবার ভাগটা রেখে দেয়, যদিও জানে বাবারও অনেক ক্ষুধা।
হাশেম শুধু জাল নিয়েই নদীতে নামেন না, তার কাঁধে আছে ঋণের ভারও। গ্রামের মহাজন রফিক লম্বা গোফওয়ালা এক দ্রুত মানুষ, সুদে টাকা ধার দেয়। হাশেম একসময় তার কাছ থেকে চাল কিনতে টাকা ধার নিয়েছিল, আবার কখনো জাল মেরামত করার জন্যও ধার করেছে। সেই ধার এখন সুদে আসলে পাহাড় হয়ে গেছে। রফিক প্রায় তার ঘরে এসে দাঁড়ায়। শোন হাশেম, আমার টাকা দিবি কবে? কতদিন হয়ে গেছে, মাছ তো ধরস না, টাকা দিবি কিভাবে? হাশেম লজ্জায় মাথা নিচু করে উত্তর দেয়, রফিক ভাই একটু সময় দেন, ইনশাল্লাহ আল্লাহ যদি চান শোধ করে দিব আপনার টাকা। রফিক ঠোঁট বেঁকিয়ে বলে, আল্লাহ আল্লাহ বলে কি টাকা মেটে নাকি? কালকে না দিলে কিন্তু তোর জালটা আমি নিয়ে যাব। এই হুমকি শুনে হাশেমের বুক কেঁপে ওঠে। জাল ছাড়া তো তার আর কিছুই নেই, কিন্তু প্রতিবাদ করার মতো শক্তিও তার নেই। শুধু মহাজনের চাপ নয়, গ্রামবাসীর তির্যক কথাও প্রতিদিন শুনতে হয়। গ্রামবাসী বলে, এই হাশেম, এতদিন মাছ না পেয়ে কি এখন নদীতে কাঠি ধরাই তোমার কাজ? মেয়েগুলোকে খাওয়াবে কি? নদীর কাদা দিয়ে নাকি ভাত রাঁধবে? এসব তিরস্কার শুনে হাশেমের মনে হয় যেন পৃথিবীর সব বোঝা তার কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে। একদিন রাতে ছোট মেয়ে আসমা কাঁদতে কাঁদতে বলে, আব্বা পেট ব্যথা করছে, ভাত খাইতে চাই। হাশেম তার মাথায় হাত রেখে বলে, ঘুমাও মা, কাল আল্লাহ নিশ্চয় একটা ব্যবস্থা করবেন। কিন্তু তার নিজের চোখ ভিজে যায়, ঘরে খাওয়ার মতো এক মুঠো ভাতও নেই। জয়নব স্কুলে যায়, কিন্তু খাতা কলম কিনতে না পারায় ক্লাসে ঠিকমতো লিখতে পারে না। সে বাবাকে কষ্ট দিতে চায় না, তাই চুপচাপ থাকে। একদিন শিক্ষক তাকে শাসন করলেন, বললেন, তুমি খাতা আনো না কেন জয়নব? সে কেবল মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সাবিহা প্রায় জ্বর বা অসুস্থতায় ভোগে, কিন্তু ওষুধ কেনার টাকা নেই। একদিন নদী থেকে খালি হাতে ফিরে এ হাশেম বসে রইল নৌকার ভেতরে। চারপাশে নদীর জলে সূর্যের আলো ঝলমল করছে। অন্য জেলেরা মাছ নিয়ে আনন্দ করে বাড়ি ফিরছে। সে মাথা নিচু করে নিজেকে প্রশ্ন করল, আমি কি ব্যর্থ? আমার মেয়েদের মুখে ভাত তুলে দিতে কি আমি পারি না? মহাজনের টাকা শোধ করতে কি পারি না? প্রতিবেশীর কাছে হাসির পাত্র হয়ে গেছি? চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তবুও সে মনে মনে বলল, না, আমি ব্যর্থ নই, আমি চেষ্টা করি। ফলাফল তো আমার হাতে নেই, রিজিক তো আল্লাহর হাতে। কিন্তু মানুষের মন বড়ই দুর্বল। মাঝে মাঝে হাশেমের বুক ভেঙে যায়, মনে হয় সব ছেড়ে কোথাও পালিয়ে যায়। এভাবেই দিন কেটে যায়। খালি জাল, ভাঙা বাঁশ, কাটা, মহাজনের চাপ, প্রতিবেশীর কটু কথা আর মেয়েদের ক্ষুধার কষ্ট। তবুও প্রতিদিন ভোরে হাশেম আবার নদীর পথে যায়, কারণ তার হৃদয়ে এখনো একটুখানি আশা বেঁচে আছে। হয়তো একদিন নদী আবার তার প্রতি দয়া করবে। কিন্তু সে জানে আসল দয়া নদীর দয়া নয়, আসল রহমত একমাত্র আল্লাহর কাছ থেকেই আসে। দিন যায়, সপ্তাহ যায়, কিন্তু নদী যেন হাশেমকে একটু সান্ত্বনাও দেয় না। প্রতিদিনই জাল ফাঁকা বা আবর্জনায় ভরে ওঠে। তার কাঁধের বোঝা ক্রমে পাহাড় হয়ে ওঠে। রফিক মহাজনের কাছে ধার এখন সুদে আসলে এত বেড়ে গিয়েছে যে শুনলেই হাশেমের মাথা ঝিমঝিম করে ওঠে। এক সন্ধ্যায় রফিক নিজে এসে হাজির হলো, হাতে বাঁশের লাঠি, চোখে আগুন। সে হাশেমকে বলল, হাশেম, আর কতদিন ঘুরাচ্ছিস আমাকে? আমার টাকার সুদ বেড়েই চলেছে। কালকে টাকা না দিলে আমি তোর জাল আর তোর নৌকাটা নিয়ে যাব। হাশেম কাপা কণ্ঠে বলল, ভাই, আল্লাহর কসম, আমি চাই না আপনার টাকা আটকে থাকুক, কিন্তু মাছ না ধরতে পারলে আমি কি দিয়ে দিব? আর একটু সময় দেন। রফিক তাচ্ছিল্য ভরা হাসি দিয়ে বলে, সময়? হা হা হা, সময় তো কেবল আল্লাহর হাতে, কিন্তু সুদ আমার হাতে। কালকে যদি না পাস দেখিস আমি কি করি।
এই হুমকি শুনে হাশেমের বুক কেঁপে উঠল। জাল আর নৌকা ছাড়া সে অচল। গ্রামের লোকজনও হাশেমকে সহজে ছাড় দেয় না। কেউ কেউ আড়ালে বলে, এই লোকের হাতে মাছ শুকিয়েছে, আল্লাহর গজব নেমেছে। কেউ সামনে দাঁড়িয়ে বলে, হাশেম, তুই তো এখন জেলে নোস, তুই হয়েছিস নদীর ময়লা কুড়ানি। শিশুরাও মাঝে মাঝে মজা করে বলে, ও দেখো, কাটা জালওয়ালা জেলে আসছে। এইসব কথায় হাশেমের বুক রক্তাক্ত হয়ে যায়, কিন্তু প্রতিবাদ করার শক্তি নেই তার। এদিকে কন্যাদের কষ্ট তার হৃদয়কে আরও ভেঙে দেয়। একদিন জয়নাব স্কুল থেকে এসে চুপচাপ বসে রইল। হাশেম জিজ্ঞেস করল, কি হলো মা? জয়নাব চোখ নামিয়ে বলল, স্যার বলেছেন বই আনতে, না হলে আর পড়তে দিবে না। হাশেমের বুকের ভেতর যেন আগুন জ্বলে উঠল। সে জানে বই কেনার টাকা নেই। সাবিয়া প্রায়ই অসুস্থ হয়ে পড়ে, পেট ব্যথা, মাথা ঘোরা, কিন্তু ডাক্তারের কাছে নেয়ার মতো টাকা নেই। স্থানীয় ফার্মেসির দোকানে একসময় ওষুধ বাকি দিত, কিন্তু এখন বলে, তুমি মাছ ধরতে পারো না, তোমাকে আর বাকি দিব না। সবচেয়ে ছোট আসমা রাতে শুয়ে বাবার গলা জড়িয়ে ধরে বলে, আব্বা, তুমি কাঁদো কেন? আল্লাহকে ডাকো না কেন? এই সরল প্রশ্ন শুনে হাশেমের বুক হুহু করে ওঠে। এক রাতে সবাই ঘুমিয়ে গেলে হাশেম একা উঠানে বের হলো। আকাশে তারার মেলা, ঠান্ডা বাতাস বইছে। সে মাটিতে সেজদায় পড়ে গেল, চোখ ভিজে গেল অশ্রুতে। হাশেম দোয়া করল, হে আল্লাহ, আমি ব্যর্থ হয়ে যাচ্ছি। আমি চেষ্টা করি প্রতিদিন, কিন্তু মাছ আসে না। আমি কি এত বড় গুনাহ করেছি যে তুমি আমার রিজিক বন্ধ করে দিয়েছো? আমার মেয়েরা না খেয়ে ঘুমাই, আমি তাদের চোখের পানি দেখতে পারি না। হে রব, তুমি দয়ালু, তুমি রিজিক দাতা, আমায় মাফ করো, আমায় সাহায্য করো। সেজদায় কাঁদতে কাঁদতে তার বুক হালকা হয়ে এলো। পরের দিন আসমা বাবার পাশে বসে হাত তুলে দোয়া করতে শুরু করলো, আল্লাহ, আমার আব্বাকে মাছ দাও। আব্বা কাঁদে, আমি চাই না আব্বা কাঁদুক, তুমি তো সব পারো। জয়নাব ও সাবিয়াও হাত তুলল। তিন বোনের সরল দোয়া দেখে হাশেমের চোখে পানি চলে আসলো। এভাবেই দিনগুলো কাটতে থাকে। মহাজনের চাপ অসহনীয় হয়ে ওঠে। গ্রামে গুজব ছড়ায় হাশেমের নৌকা আগামী সপ্তাহে বাজেয়াপ্ত হবে। হাশেম ঠিক করলো, আর যত বাধা আসুক সে চেষ্টা থামাবে না। মাছ আমার হাতে নেই, কিন্তু চেষ্টা আমার হাতে। আর আল্লাহ তো কষ্টের পর সুখ দান করেন। এক ভোরবেলা যখন আকাশে এখনো তারা জ্বলছে, সে কাঁধে জাল নিয়ে নদীর দিকে রওনা হলো। নদীর কুয়াশা সাদা চাদরের মতো চারপাশ ঢেকে রেখেছে। সে মনে মনে বিড়বিড় করে পড়ল, বিসমিল্লাহি রহমান রহিম। তারপর জাল ছুড়ে দিল নদীর বুকে। জাল পানির নিচে ছড়িয়ে গেল, আর হাশেম নৌকার একপাশে দাঁড়িয়ে শক্ত করে ধরে রইল। হৃদয় জুড়ে দোয়া, হে আল্লাহ, তুমি রিজিক দাও, আমার কন্যাদের মুখে ভাত দাও। এই মুহূর্তে তার ভেতরে অদ্ভুত শান্তি নেমে এলো। নদী যেন আজ নতুন কিছু উপহার দিতে চলেছে। হাশেম যখন ভোরে নদীতে জাল ফেলে অপেক্ষা করছে, তখন হঠাৎ নৌকা কেঁপে উঠল। হাতের দড়ি অদ্ভুতভাবে টানা শুরু করলো। প্রথমে ভেবেছিল আবার হয়তো বাঁশ বা গাছের কাঁটা আটকে গেছে। বুকটা ধক করে উঠল, কিন্তু একটু টান দিতেই বুঝল, না, এ তো অন্যরকম ভার। জাল যেন নিচ থেকে নড়ে উঠছে।
নদীর পানি কাঁপছে। হাশেম নিজের সমস্ত শক্তি দিয়ে দড়ি টানতে লাগলো। ঘাম ভিজিয়ে গেল শরীর, হাতের তালু ঘষে ঘষে লাল হয়ে গেল। মনে হলো শুধু একটি দোয়া, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। ধীরে ধীরে জাল ওপরে উঠতে লাগলো। আর ওপরে উঠতে দেখা গেল মাঝারি নয়, ছোটখাটোও নয়, এক বিশাল কাতলা মাছ জালে ধরা পড়েছে। এত বড় যে জালের ভেতরে লাফাতে লাফাতে নৌকা কেঁপে যাচ্ছে। হাশেম স্তব্ধ হয়ে গেল, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে ফিসফিস করে বলল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাশেম নৌকা নিয়ে ঘাটে ফিরতেই গ্রামের মানুষ দৌড়ে এলো। ওরে বাবা, এত বড় মাছ! যারা এক সময় তাকে উপহাস করত তারা এখন অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। জয়নাব, সাবিয়া আর আসমা ঘাটে দাঁড়িয়েছিল। বাবাকে দেখে তারা ছুটে এলো। মাছ দেখে তাদের চোখ চকচক করে উঠল। আসমা আনন্দে লাফাতে লাফাতে বলল, আব্বা, আল্লাহ আমাদের দোয়া শুনেছেন। হাশেম আনন্দে তার কন্যাদের জড়িয়ে ধরল। তারপর হাশেমের সেই বড় কাতলা মাছ বাজারে নিয়ে যাওয়া হলো। মাছের ওজন হলো বিশ কেজিরও বেশি। এত বড় মাছ বাজারে অনেকদিন ধরা পড়েনি। নিলামের মতো দাম উঠতে লাগলো। অবশেষে মোটা দামে বিক্রি হলো মাছ। টাকা হাতে পেয়ে হাশেমের হাত কাঁপতে লাগলো। এ যেন শুধু টাকা নয়, এজন্য আল্লাহর সরাসরি রহমতের স্পর্শ। প্রথমেই হাশেম গেল রফিক মহাজনের কাছে। এই নাও রফিক ভাই, তোমার টাকা সুদসহ। রফিক অবাক হয়ে বলল, কিভাবে সম্ভব? তুমি তো একেবারেই নিঃস্ব হয়ে গিয়েছিলে। হাশেম মাথা উঁচু করে বলল, সম্ভব করেছে আল্লাহ, আমি কিছুই না। রফিক আর কিছু বলতে পারল না, শুধু স্তম্ভিত হয়ে রইল। ঋণ শোধ করার পর বাকি টাকা দিয়ে হাশেম ঘরে চাল, ডাল, তেল, নুন কিনে আনলো। মেয়েদের নতুন জামা কিনে দিল। জয়নাবের জন্য খাতা কলম ও বই কিনল। সাবিয়ার জন্য ঔষধ আনলো। আর ছোট্ট আসমার হাতে একটা লাল ফিতা বাঁধা চড়িয়ে দিল। সেই রাতে ঘরে রান্না হলো ডাল ভাতের সাথে ছোট মাছের তরকারি। মেয়েরা আনন্দে খেতে বসছিল। অনেকদিন পর ঘর ভরে উঠল হাসি আনন্দে। হাশেম মেয়েদের দেখে মনে মনে বলল, হে আল্লাহ, তোমার কাছে হাজার শুকরিয়া, তুমি ছাড়া আমার আর কেউ নেই। পরের দিন গ্রামবাসী হাশেমের দিকে তাকানোর ভঙ্গি পাল্টে গেল। যারা আগে বলতো মাছ শুকিয়েছে, তারা এখন বলে, হাশেম তুমি তো ভাগ্যবান, আল্লাহ তার দিকে মুখ ফিরিয়েছেন। কেউ কেউ এসে শুভেচ্ছা জানায়, কিন্তু হাশেম শুধু একটা কথাই বলে, ভাগ্যের কিছু না ভাই, সবই আল্লাহর দান। এই ঘটনার পর হাশেম প্রতিদিনই নদীতে যায় আগের মতো। তবে তার মন এখন অনেক শান্ত, কারণ সে বুঝেছে রিজিক মানুষের হাতে নয়, রিজিক শুধু আল্লাহর হাতে। চেষ্টা করতে হবে, কিন্তু ফলাফল তিনি নির্ধারণ করেন। সে প্রায়ই মেয়েদের বলে, বাবা, দুনিয়ায় যত কষ্টই আসুক আল্লাহর ওপর ভরসা হারাবে না। মানুষের কাছে ছোট হয়ে যাও, সমস্যা নেই, কিন্তু আল্লাহর কাছে হাত তুলতে লজ্জা পেও না। তিনিই শোনেন, তিনিই দেন। মেয়েরা মাথা নাড়ে। আসমা হাসতে হাসতে বলে, আল্লাহ তো সত্যিই আমাদের দোয়া শুনেছেন, তাই না আব্বা? হাশেম চোখ মুছতে মুছতে বলে, হ্যাঁ মা, তিনি আমাদের সব দোয়া শোনেন। তো এখানেই শেষ হাশেমের এই গল্প। তবে এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি, এক সময়ের নিঃস্ব অপমানিত হাশেম এখনও দরিদ্র, এখনও প্রতিদিন নদীতে যায়, কষ্ট করে, কিন্তু তার মন ভরপুর ঈমান ও তাওয়াক্কুলে। গ্রামের মানুষ যখন তাকে দেখে আর উপহাস করে না, বরং বলে, এই হলো সেই জেলে যে আল্লাহর উপর ভরসা করে রিজিক পেয়েছে। হাশেম জানে নদী নয়, মহাজন নয়, গ্রামবাসীও নয়, শুধুমাত্র আল্লাহই রিজিকদাতা।
তো এই গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।